আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছিলাম আমেনার ফুপুর বাড়ি, মানে আমার বোনের বাড়ি। তো আমার বোনের বাড়িতে একটি আম গাছ আছে, বড় আম গাছ। ওই আম গাছের আমগুলো পাড়ার জন্য আমরা এসেছিলাম, কারণ এই আম গাছের আমগুলো কাঠবিড়ালি খেয়ে ফেলে যেহেতু। তো এই কারণে আমার বোন বলেছিল যে এই আমগুলো যাতে পেরে আমরা নিয়ে কাঁচা আম ভর্তা করে খাই। তো এই কারণে আমরা আসছিলাম, কিন্তু কোটা বাঁধার পর আমরা দেখতে পাচ্ছিলাম যে এত বড় আম গাছ, এইখানে আমাদের আর কি কোটায় নাগাল পাচ্ছিল না। তো এই কারণে আমার ভাতিজাকে আমি গাছে উঠিয়ে দিয়েছিলাম আর কি। তো এরপরে আমরা কাঁচা আমগুলো পাড়া শুরু করে দিয়েছি। তো কাঁচা আম পাড়তে পাড়তে আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের এইখানে কিছু পাকা আম বের হয়েছে। তো এই আমগুলো আমি টেস্ট করে দেখতেছিলাম, কিন্তু পাকা আমগুলো আর কি অনেক চোকা ছিল। তো আজকে আমার সাথে আমেনা এসেছিল আর কি, আমেনাকে আমরা এই পাকা আমগুলো খাওয়াচ্ছিলাম। তো এখানে আমগুলো চোকা ছিল, তো আমেনাকে আমি বলতেছিলাম যে আমগুলো কেমন। তো আমেনা বলতেছিল যে বাবা খুব মজা। তারপরে ওকে আমি খাওয়াচ্ছিলাম, কারণ বছরের প্রথম আম আর কি, পাকা আম, তো খুব মজা করেই খাচ্ছিল। তো এই কারণে আমেনাকে এই পাকা আমটা খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, যেহেতু ওই আর কি পাকা আমগুলো খাচ্ছিল মজা করে। তো আমাদের কাঁচা আম অনেকগুলোই আর কি পাড়া হয়েছে, তো আর আমরা আম আর কি পারবো না। তো এই কারণে আমার ভাতিজাকে বলছিলাম যে তুমি গাছ থেকে নেমে পড়ো। তো ওই গাছ থেকে নামতেছিল। তো আমাদের কাঁচা আম অনেকগুলোই হয়েছে, 3-4 কেজির মতো হবে আর কি। তো আমাদের আর আর কি কাঁচা আমের দরকার নেই। তো এই আমগুলো আর কি আমরা জড়ো করব এখন, জড়ো করে তারপরে এগুলাকে আমরা দেখবো যে আমাদের কতগুলো পাকা আম হলো এবং কতগুলো আর কি আমরা কাঁচা আম পেলাম। তো এই কারণে এই আমগুলো আর কি আমরা জড়ো করতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের আর কি 3 কেজির মতো পাকা আম আর কাঁচা আম মিলে 3 কেজি হবে আর কি। এই আমগুলো আর কি জড়ো করে আমরা এখান থেকে বাছাই করব যে কতগুলো আমাদের পাকা আম, কতগুলো কাঁচা আম। তো এর ভিতরে আমাদের 2-3টা আম আর কি মানে বেশি পাকা, আর কিছু আম আছে ওগুলো আর কি কম পাকা। তো এই 2-3টা আম যেহেতু বেশি পাকা, এই আমগুলো আর কি আমরা এখানেই খেয়ে তারপর আর কি বাসার দিকে যাব। তো এই কারণে আমরা এই পাকা আমগুলো আর কি কাটতেছি। তো আমি আর আমার ভাতিজা আমার সাথে আছে, বাগিনা ও আর কি ক্যামেরায় আছে, তো এই কারণে ও আর কি দেখতে পাচ্ছেন না। তো আমরা আমগুলো আর কি খাচ্ছিলাম, পাকা আম যেহেতু বছরের প্রথম পাকা আম, তো এই আমগুলো আর কি খাচ্ছিলাম। তো আমেনাও আমাদের সাথে আর কি আমগুলো খুব মজা করে খাচ্ছিল। তো আমেনাকে আমি বলতেছিলাম বারবার যে তুমি কি আম খাবে? ও বলতেছিল হ বাবা আমি আম খাবো। তো এই কারণে ওকে আমরা খাওয়াচ্ছিলাম। তো আম পেরে আমরা যখন ক্লান্ত, তখন আমার বাগিনা বলতেছিল যে আর কি শরবত খাবো কিনা, যেহেতু অনেক গরম। তো এই কারণে আমরা আর কি এক গ্লাস করে আর কি শরবতও খেয়ে নিচ্ছিলাম। তো এর ভিতরে আমেনাকে আরেকটি পাকা আম আমরা খাওয়াচ্ছিলাম। তো আজকে মজা করেই অনেক আর কি আম খাচ্ছে যেহেতু, তো এই কারণে ওকে খাওয়াচ্ছি আর কি। তো চুকা হলেও ওর কাছে অনেক মজা লাগতেছিল, তো অনেক মজা করে খাচ্ছিল। তো আমেনাকে এর আগে আমরা আম খাওয়াই নাই পাকা আম এই বছর আর কি। তো এই কারণে আর কি ওকে আম খাওয়ানোর আর কি তীব্র ইচ্ছা ছিল। তো আমাদের আর কি আম নেওয়া শেষ। তো এখন আমরা আর কি বাড়ির দিকে যাব, কিন্তু এর আগে আমেনা বাইনা ধরেছে আমার ভাগিনার যে দোলনাটা আছে, এই দোলনাটা সে দোল খাবে। তো এই কারণে আর কি আমেনাকে দোল খাওয়ায় নিচ্ছিলাম, কারণ ও যেটা বায়না ধরে ওটা আর কি করার জন্য চেষ্টা করে আর কি। তো এই দোলগুলো খাওয়ায় তারপর আর কি আমরা বাসার দিকে যাব। তো এই কারণে ওকে দোল খাওয়াচ্ছিলাম। তো আমাদের আর কি আজকে আম পাড়া শেষ যেহেতু, এখন আমরা আমগুলো নিয়ে আর কি বাসার দিকে রওনা হব। বাসার দিকে রওনা হয়ে আমরা এই আমগুলো পরবর্তীতে আর কি যখন গরম পড়বে তখন আমরা আর কি ভর্তা করে খাবো। তো এই কারণে এই আমগুলো আমাদের আর কি নেওয়া। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।